গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। গম্ভীর প্রকৃতির ছেলে রাকিব। সাধারণত যারা লেখালেখি করে তারা মনে হয় একটু গম্ভীর প্রকৃতির হয়। রাকিবও তার ব্যতিক্রম না। লিখতে ভালো লাগে তার। গল্প হোক, কবিতা হোক বা উপন্যাস, যখন যা ইচ্ছে হয় তাই লিখত সে। ক্লাস নাইন থেকে তার লেখালেখি শুরু। এখন সে অনার্স প্রথম বর্ষে পড়বে। ইতিমধ্যে অনেক গল্প, কবিতা, উপন্যাস লিখেছে সে। প্রথম প্রথম সে তার লেখাগুলো খাতার মধ্যেই সীমাবদ্ধ রাখত। ইদানিং ফেসবুকেও লিখতে শুরু করেছে সে। তবে এখনও পর্যন্ত তার কোনো বই বের হয়নি, কিন্তু ইচ্ছা আছে তার অন্তত একটা বই বের করার। রাকিব বেশিরভাগ সময় গল্প লিখতেই ভালোবাসে। ফেসবুকে অনেকেই তার গল্প পছন্দ করে, আর তার ভক্তের সংখ্যাও কম না। এরকমই এক ভক্তের নাম সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা বলতে গেলে রাকিবের একজন অন্ধ ফ্যান। প্রথম যেদিন সে রাকিবকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেয়, সে ভেবেছিল রাকিব হয়তো তার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে না, কিন্তু যখন দেখল তার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে, তখন খুশি হয়ে সাথে সাথে একটা মেসেজ দিল রাকিবকে।
আসসালামু আলাইকুম।
রাকিব রিপ্লাই দিল, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
ভালো, ইউ?
জি ভাইয়া, আমিও ভালো। একটা কথা বলবো?
হুম।
আপনার কোনো বেস্ট ফ্রেন্ড আছে?
না, কেন?
আমি কি আপনার সবচেয়ে বেস্ট ফ্রেন্ড হতে পারি?
হুম, ওকে।
Thanks. ভাইয়া ভাইয়া আপনি কি করেন প্রফেশনালি?
এই প্রশ্নটা বাদ দিলে হয় না?
কেন?
অ্যাকচুয়ালি আমি পার্সোনাল ব্যাপারে কথা বলতে অস্বস্তি ফিল করি।
ও, কিছু মনে করবেন না। আপনাকে কি আমি তুমি করে বলতে পারি?
হুম, ফ্রেন্ডই তো আমরা।
Thanks. তুমি কি সবসময় এভাবে কথা বলো?
কিভাবে?
এই যে গম্ভীরভাবে।
হয়তোবা।
আমার সাথে এভাবে কথা বলতে পারবে না, মন খুলে কথা বলতে হবে। জানো, আমি একটু বেশি কথা বলি।
গুড।
তুমিও আমার সাথে বেশি কথা বলবে। এখনও আমার সম্পর্কে কিছুই জিজ্ঞেস করনি কেন?
কি জিজ্ঞেস করব?
এটাও আমাকে বলে দিতে হবে? ওকে, আমি নিজে থেকেই বলছি। আমি সিদরাতুল মুনতাহা, সাভার থাকি, মাদ্রাসায় পড়তেছি, বয়স পনেরো।
গুড।
তুমি রাজশাহীতে থাকো তাই না?
হুম।
আমি বেড়াতে আসবো ওখানে, মিট করবে আমার সাথে?
ওকে,
একটু বড় করে লিখতে পারো না? গল্প তো কত বড় বড় করে লিখো, কত কিছু লিখো। আমার সাথে একটু ভালো করে কথা বললে কি হয়?
চেষ্টা করব।
কি চেষ্টা করবে?
বেশি করে কথা বলতে।
কচু চেষ্টা করবে। বাই।
বাই। মেসেজ সিন করে কিছুটা অভিমান নিয়ে বের হয়ে যায় সিদরাতুল মুনতাহা। ফের গল্প পড়তে পড়তে তাকে খুব কাছের কেউ একজন ভেবে ফেলেছে। তার এরকম ব্যবহারে কিছুটা কষ্ট পেয়েছে সে। অভিমান করলেও পরবর্তীতে সিদরাতুল মুনতাহা নিজ থেকে মেসেজ দিত। রাকিব কত বড় ফেমাস রাইটার, সে কি আর নিজ থেকে মেসেজ দেবে? তাই সে মেসেজ দিল।
আমি রাগ করেছি বোঝনি?
তাই নাকি?
হুম, তুমি কি আমাকে সত্যি বেস্ট ফ্রেন্ড ভাবো?
হুম।
তাহলে আমি রাগ করে তখন ফেসবুক থেকে চলে গিয়েছিলাম, নিচ থেকে একটা মেসেজ দিয়ে রাগ ভাঙাওনি কেন?
বুঝিনি তো রাগ করেছ।
ও, বুঝবে কেন? যাই হোক, একটু ভালো করে কথা বলো আমার সাথে।
এখন কি খারাপ করে কথা বলছি আমি?
না, তা না, একটু বেশি কথা বলো, মন খুলে, এরকম গম্ভীর টাইপের না।
আচ্ছা।
আমি কি তোমার ফোন নাম্বার পেতে পারি?
রাকিব ফোন নাম্বার দিল। সাথে সাথে আননোন নাম্বার থেকে ফোন আসলো রাকিবের মোবাইলে। রাকিব ফোন রিসিভ করে বলল, কে? সিদরাতুল মুনতাহা? ওপাশ থেকে জবাব আসলো,
হুম, কি করো?
এই তো টিউশনিতে যাবার জন্য বের হচ্ছে বাসা থেকে।
তুমি টিউশনি করো?
হুম, নয়তো চলবো কি করে?
কেন, তোমার বাবা টাকা দেয় না?
বাবার কাছ থেকে টাকা নেওয়ার বয়স কি আছে আর?
ও, খুব ভালো। তাহলে টিউশনিতে পৌঁছানো পর্যন্ত কথা বলো আমার সাথে।
ওকে।
বের হয়ে গেছো বাসা থেকে?
না, এখন বের হচ্ছি।
নীল শার্টটা পরে বের হও।
কোন নীল শার্ট?
ওই যে তোমার প্রোফাইল পিকচারে যেটা দিচ্ছ।
কেন?
তোমাকে ওই ড্রেসে খুব সুন্দর দেখায়। তাছাড়া ব্লু আমার ফেভারিট কালার।
আচ্ছা, আমি শার্টটা পরতেছি।
Thanks.
কিছুক্ষণ পর রাকিব বলল, হুম, পরলাম নীল শার্টটা, এবার
এবার সাবধানে বের হও। কয় মিনিট লাগে যেতে? হেঁটে নাকি গাড়িতে যাও?
হেঁটে যাই, পাঁচ মিনিট লাগে যেতে।
তুমি কি ব্যাচেলার থাকো?
হুম।
ও ভালো। আমরা কয়েকদিন পর ফ্যামিলি ট্যুরে আসবো কক্সবাজার। সময় হবে তোমার?
হুম।
সারাদিন সময় দিতে পারবে আমাকে?
চেষ্টা করব।
চেষ্টা না, আমি শুধু তোমাকে দেখার জন্য আসব।
আচ্ছা, এখন রাখি, আমি টিউশনিতে ঢুকবো এখন।
কতক্ষণ পড়াও?
দেড় ঘন্টা।
আচ্ছা বাই।
ফোন রেখে দিল সিদরাতুল মুনতাহা। রাকিব ভাবতে লাগলো, হঠাৎ করে কত কিছু হয়ে গেল। একটা মেয়ে মেসেজ দিল, কিছুক্ষণ কথা হলো, বেস্ট ফ্রেন্ড হয়ে গেল, তারপর নাম্বার চাইল, দিয়ে দিল সে। সে তো এরকম ছেলে না, তাহলে সিদরাতুল মুনতাহা এত গুরুত্ব দিল কেন? কি আছে সিদরাতুল মুনতাহার মাঝে? তার কথাতে আবার নীল শার্টও পরেছে বাধ্য ছেলের মতো। এরকম তো হওয়ার কথা ছিল না। স্টুডেন্টকে সামনে রেখে অন্যমনস্ক হয়ে ভাবতে লাগলো সে। দুই ঘন্টা পর সিদরাতুল মুনতাহা আবারও কল দিল রাকিবকে। রাকিব ফোন কেটে দিয়ে মেসেজে বলল, আমি টিউশনিতে। সিদরাতুল মুনতাহা রিপ্লাই দিল,
এখনো দেড় ঘন্টা পড়ানোর কথা না?
হুম, আরেকটা টিউশনিতে এখন।
কয়টা করো টিউশনি?
চারটা।
ও, তাহলে পড়ানোর ফাঁকে ফাঁকে আমাকে মেসেজ করো না প্লিজ।
ওকে, বলো কি বলবে?
Miss you.
হঠাৎ?
হঠাৎ না, সবসময় মিস করি তোমাকে। তোমার সাথে কথা বলার আগেও অনেক মিস করতাম। জানো কত খুঁজেছি তোমার আইডি আমি, অনেক পেয়েছি তোমার গল্প পাই, কিন্তু আইডি পাই না। শেষে এসে পাই তোমার আইডি।
তা এই সাধারণ ছেলেকে এত খোঁজ করার কি কারণ?
তুমি সাধারণ হতে পারো, কিন্তু তোমার অসাধারণ প্রতিভা। একদিন তুমি অনেক বড় লেখক হবে।
<laughs>
হাসছো কেন?
এখনো পর্যন্ত একটা বই বের করতে পারিনি, আবার বড় লেখক হব?
আচ্ছা, তুমি বই বের করো না কেন?
বই বের করতে অনেক টাকা লাগে।
আমি যদি দিই টাকা?
একটু বেশি বলে ফেলেছি, আমি চাই না কেউ আমাকে সহানুভূতি দেখাতে আসুক।
এত সেন্টিমেন্টাল হওয়া ভালো না। মনে করো ধার দিচ্ছি, পরে শোধ করে দিও।
না, আমি চাই আমার প্রথম বই আমার নিজের টাকায় বের করতে।
কত টাকা লাগবে?
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার।
কত আছে তোমার কাছে?
বিশ হাজার।
প্লিজ তাড়াতাড়ি বই বের করো, তোমার প্রথম বই আমি কিনবো।
চেষ্টা তো করছি, আমারও অনেক স্বপ্ন, আমার অন্তত একটা বই বের হবে।
Best of luck.
Thanks.
আচ্ছা তুমি পড়াও, বাই।
বাই. সেদিন সিদরাতুল মুনতাহা ফ্যামিলিসহ রাজশাহীতে বেড়াতে এলো। সেদিন রাকিব দেখা করতে গেল তাদের সাথে। সিদরাতুল মুনতাহা তার বাবা মার সাথে পরিচয় করিয়ে দিল রাকিবকে। রাকিবের সবচেয়ে বেশি অবাক হলো যখন জানতে পারল সিদরাতুল মুনতাহার বাবা মাও তার ফ্যান, তারাও তার গল্প পড়ে। তনিমার বাবা মা তার মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করল যেন একদিন অনেক বড় হতে পারে।
একসময় সিদরাতুল মুনতাহা রাকিবকে নিয়ে আড়ালে সরে এলো তার বাবা মার কাছ থেকে। রাকিবের পাশাপাশি হাঁটতে তার খুবই ভালো লাগছে। এভাবে তার প্রিয় মানুষটির সাথে সে হাঁটতে পারবে কখনো ভাবেনি। রাকিবও অবাক হচ্ছে। সে সিদরাতুল মুনতাহাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে ফেলেছে। ইদানিং একটু একটু করে সিদরাতুল মুনতাহার প্রতি সে দুর্বল হয়ে পড়েছে। সে চায় না এ মায়াজালে জড়াতে। এই সম্পর্ক তার জন্য নয়, নিজেকে সামলাতে হবে। বিচের পাশ দিয়ে দুজন পাশাপাশি হাঁটছিল ওরা। সিদরাতুল মুনতাহা ঠোঁটে হাসি লেগে আছে আর রাকিব একটু গম্ভীর হয়ে আছে। এই প্রথম সে সিদরাতুল মুনতাহাকে সরাসরি দেখছে। আগে ছবিতে দেখেছিল। যথেষ্ট সুন্দরী মেয়ে বলা যায়, বড়লোকের একমাত্র মেয়ে। তাকে নিয়ে স্বপ্ন দেখা রাকিবের মানায় না।
রাকিব, একটা কথা বলবো?
হঠাৎ প্রশ্ন করল সিদরাতুল মুনতাহা। হুম, বলো।
আমাদের সম্পর্কটাকে আরেকটু এগিয়ে নিয়ে গেলে কেমন হয়?
কীরকম?
আমি তোমাকে বিয়ে করতে চাই।
রাকিব থমকে দাঁড়ালো। সিদরাতুল মুনতাহা তাকে পছন্দ করে, ভালোবাসে সে জানে, কিন্তু সরাসরি বিয়ে করার কথা বলবে এটা রাকিবের ভাবনায় ছিল না। অনেকক্ষণ সে তাকিয়ে থাকলো সিদরাতুল মুনতাহার চোখের দিকে। তার ওই চোখে কোনো ছলনার আশ্রয় ছিল না। সে মন থেকেই তাকে চায়, কিন্তু রাকিব অপারগ। সে সিদরাতুল মুনতাহার প্রতি দুর্বল এটা ঠিক, কিন্তু বিয়ে করতে পারবে না। তাই সরাসরি জবাব দিল, এটা তোমার ভুল সিদ্ধান্ত। আমরা বেস্ট ফ্রেন্ড আছি, এটাই যথেষ্ট।
কেন? আমরা স্বামী স্ত্রী হলে তোমার কোনো প্রবলেম?
না,
তাহলে?
আমি তোমাকে আমার জীবনের সাথে জড়াতে চাই না।
ও, আমি তোমার যোগ্য না? একদিন তুমি অনেক বড় লেখক হবে, তাই তোমার এত অহংকার?
না, ঠিক তা নয়।
হয়েছে, আর বলতে হবে না, আমি বুঝেছি। আমি তোমাকে সরাসরি প্রপোজ করব বলে এত দূর থেকে এখানে এসেছি, আর তুমি আমাকে ফিরিয়ে দিলে।
সিদরাতুল মুনতাহা, তুমি আমাকে ভুল বুঝছ।
এতদিন ভুল বুঝেছি, আজ ভুল বুঝছি না। তুমি ভালো লিখতে পারো বলে তোমার অনেক অহংকার। আমার মতো কত মেয়েই তো তোমার ভক্ত। আসলে আমি একটু বেশি চেয়ে ফেলেছি। আমার মতো কয়েকটা মেয়ে তোমার জীবন থেকে চলে গেলে তোমার কিচ্ছু যায় আসে না।
প্লিজ সিদরাতুল মুনতাহা, তুমি একটু বুঝতে চেষ্টা করো। আমি তোমাকে আমার জীবনের সাথে জড়াতে চাই না অন্য কারণে।
কি কারণে?
বলতে পারবো না আমি।
তুমি কি কাউকে ভালোবাসো?
না।
তার মানে আমি তোমার যোগ্য না, তাই তো?
বলতে বলতে সিদরাতুল মুনতাহা চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। রাকিব তাকে স্পর্শ করতে চাইলে তার হাতটা সরিয়ে দিয়ে কাঁদতে কাঁদতে দৌড় দিল তার বাবা মার দিকে। তার সব আশা আজ শেষ হয়ে গেল। কত আশা করে সে এসেছিল রাকিবকে প্রপোজ করবে বলে। ভেবেছিল রাকিব তাকে ফিরিয়ে দেবে না। সে একটু বেশি ভেবে ফেলেছিল রাকিবকে নিয়ে। বাস্তবে রাকিব তার অধরা। সিদরাতুল মুনতাহাকে কাঁদতে দেখে তার বাবা মা জিজ্ঞেস করল,
কি হয়েছে মা, কাঁদছিস কেন?
কাঁদতে কাঁদতে সিদরাতুল মুনতাহা বলল,
চলো বাবা, আমরা আজকেই ফিরে যাব।
কেন, কি হয়েছে? আজকেই তো এলাম আমরা, আজকে চলে যাব। রাকিবের সাথে ঝগড়া হয়েছে নিশ্চয়।
সিদরাতুল মুনতাহার বাবা জিজ্ঞেস করল। সিদরাতুল মুনতাহা গলার আওয়াজটা বাড়িয়ে বলল,
ওই অহংকারী ছেলের কথা আমার সামনে বলবে না, ওর অনেক অহংকার। বলে কি না আমাকে সে তার জীবনে জড়াতে পারবে না, অথচ তার জন্যই আমি এতদূর ছুটে এসেছি। আমার সব আশা শেষ হয়ে গেল।
কান্নার বেগ বেড়ে গেল সিদরাতুল মুনতাহার। রাকিব এসে দাঁড়ালো তার পাশে। মুখ ঘুরিয়ে নিল তখন সিদরাতুল মুনতাহা। রাকিবকে দেখে তনিমার বাবা জিজ্ঞেস করল,
ও এরকম করছে কেন?
রাকিব জবাব দিল, আঙ্কেল, ও চায় আমাকে বিয়ে করতে, কিন্তু আমি চাই আমরা বেস্ট ফ্রেন্ড হয়ে থাকতে। সিদরাতুল মুনতাহা তখন রাগ দেখিয়ে বলল,
বাবা, ওর সাথে কথা বলে লাভ নেই, চলো আমরা এক্ষুনি ফিরে যাব।
বলতে বলতে সিদরাতুল মুনতাহা তার বাবা মাকে নিয়ে চলে যেতে লাগলো। রাকিব দাঁড়িয়ে রইল একা। সেদিন সিদরাতুল মুনতাহা প্রচণ্ড অভিমান নিয়ে ফিরে গেলেও প্রতিটি মুহূর্তে সে মিস করতে লাগলো রাকিবকে। ফেসবুকে ঢুকে সারাদিন রাকিবের টাইমলাইন প্রোফাইল দেখত আর তার গল্প পড়ত। হঠাৎ করে রাকিব গল্প দেওয়া বন্ধ করে দেয়। সিদরাতুল মুনতাহা অনেকদিন ধরে রাকিবের কোনো গল্প পায় না। মনটা তার ছটফট করতে থাকে, মানুষটার হঠাৎ কী হলো, ফেসবুকেও আসে না। আর থাকতে না পেরে অনেকদিন পর রাকিবের নাম্বারে ফোন দিল সিদরাতুল মুনতাহা, কিন্তু ফোন রিসিভ হয় না। অনেকবার ফোন দিয়ে ব্যর্থ হওয়ার পর শেষে তার নাম্বারে একটা মেসেজ দিল,
প্লিজ ফোন রিসিভ করো।
কিন্তু কোনো রিপ্লাই এলো না। মন খারাপ করে সারাদিন বসেছিল সে জানালার পাশে। উদাস মনে সে জানালার গ্রিল ধরে তাকিয়েছিল বাইরে, আর রাকিবের সাথে কাটানো স্মৃতিগুলো মনে করে চোখের অশ্রু ফেলছিল শুধু। রাতে রাকিবের নাম্বার থেকে ফোন এলো সিদরাতুল মুনতাহার নাম্বারে। খুশিতে লাফিয়ে উঠল সে, কিন্তু পরক্ষণে ফোন রিসিভ করেই তার খুশিটা মলিন হয়ে গেল।
মনের আকাশ থেকে মেঘ বুঝি আর কাটতে চায় না। যখনই একটুখানি সূর্য উকি দিল, সাথে সাথে একরাশ মেঘ এসে ঢেকে দিল মনের আকাশটা। দু চোখ যেন তার কেবল শ্রাবণধারায় অশ্রু বর্ষণ করতেই সৃষ্টি হয়েছে। লাইনের ওপাশে রাকিব ছিল না, ছিল রাকিবের বড় ভাই। তার কাছে জানতে পারল রাকিব হাসপাতালে আছে কয়েকদিন ধরে। প্রচণ্ড বুক ব্যথা হয়েছিল তার। সাথে সাথে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। অবস্থা তার গুরুতর দেখে রাজশাহী থেকে ঢাকায় জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয়। এখন বিধাতা যদি মুখ তুলে তাকায় তাহলেই বাঁচবে। সিদরাতুল মুনতাহা আর থাকতে পারল না। চিৎকার করে ডাকল তার বাবা মাকে। তার চিৎকার শুনে ছুটে এলো বাবা মা। সিদরাতুল মুনতাহা কাঁদতে কাঁদতে বলল,
বাবা, এক্ষুনি আমাকে জেনারেল হাসপাতালে নিয়ে চলো। রাকিবকে ওখানে আনা হয়েছে, ও খুব অসুস্থ।
মেয়ের মুখের দিকে তাকিয়ে রাজি হলেন বাবা। মেয়েকে নিয়ে হাসপাতালে আসলেন তিনি। রাকিবকে তখন ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। অপারেশন চলছিল তার। বাইরে অপেক্ষা করছিল রাকিবের মা বাবা, বড় ভাই। সিদরাতুল মুনতাহা তাদের কাছে গিয়ে নিজের পরিচয় দিয়ে রাকিবের অবস্থা জানতে চাইল। রাকিবের মা তখন সিদরাতুল মুনতাহাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো, কিছুই বলতে পারলেন না। রাকিবের বাবা বলল, মা, আমরা যথেষ্ট চেষ্টা করতেছি, আমার ছেলেকে এখন আল্লাহই বাঁচাতে পারে। বলার সময় ওনার কণ্ঠটা কেঁপে উঠল, চোখের কোণা থেকে অশ্রুফোঁটা উকি দিল। সিদরাতুল মুনতাহার কান্নার বেগও বেড়ে গেল। সে এখন কেবল রাকিবকে দেখতে চায়, রাকিবের সাথে কথা বলতে চায়, রাকিবের বুকে মাথা রেখে বলতে চাই, রাকিব, আমি তোমার বেস্ট ফ্রেন্ড হয়েই থাকতে চাই, তবুও আর দূরে থাকতে চাই না। অনেকক্ষণ পর অপারেশন রুম থেকে বের হয়ে এলেন ডাক্তার। ভয়ে ভয়ে তাকালো সবাই ডাক্তারের দিকে, আর বিধাতার কাছে প্রার্থনা করল ডাক্তার যেন কোনো দুঃসংবাদ না দেয়। বিধাতা তাদের প্রার্থনা কবুল করল। ডাক্তার বললেন, রোগীর জ্ঞান ফিরেছে, এখন মোটামুটি বিপদমুক্ত, আপনারা কথা বলতে পারেন। ডাক্তারের কথা শুনে সবার মুখে হাসি ফুটে উঠল। রাকিবের সাথে কথা বলতে গেল তারা। সবার সাথে রাকিব সিদরাতুল মুনতাহাকে দেখে অবাক হলো। সিদরাতুল মুনতাহা অশ্রুসিক্ত নয়নে দাঁড়িয়েছিল সবার পেছনে। রাকিব তার দিকে তাকিয়ে বলল, কি এখনও দূরে দূরে থাকবে? সিদরাতুল মুনতাহা রাকিবের পাশে গিয়ে বসল। চোখ দিয়ে অশ্রু ঝরছিল তার, কিন্তু মুখে হাসি লেগেছিল। রাকিব তার হাতটা শক্ত করে ধরে জিজ্ঞেস করল, কেমন আছো?
বুঝো না কেমন আছি?
অভিমান করে বলল সিদরাতুল মুনতাহা, হুম, জানি ভালো নেই।
রাকিব, একটা কথা বলবো?
কি?
আমি আর দূরে থাকতে চাই না, তোমার বেস্ট ফ্রেন্ড হয়েই থাকতে চাই সারা জীবন।
রাকিব আলতো করে সিদরাতুল মুনতাহার নাকটা টেনে দিল। রাকিবকে হাসপাতাল থেকে রিলিজ করে আনা হয় পরের দিন। কয়েকদিন রাকিব তার ফ্যামিলিসহ সিদরাতুল মুনতাহার বাসায় কাটালো। সিদরাতুল মুনতাহা এই কয়েকটা দিন রাকিবের সাথে সারা শহর ঘুরল, মজা করল। রাকিবের কাছে থাকলে এই মেয়েটা যেন প্রকৃত সুখ খুঁজে পায়। পৃথিবীর আর কিছু চায় না তার, কেবল রাকিব তার পাশে থাকুক। যেদিন রাকিব তার ফ্যামিলি সহ চলে এলো সেদিন সিদরাতুল মুনতাহা অনেক কাঁদল। প্রথমবারের মতো রাকিবকে জড়িয়ে ধরে সে ইচ্ছে মতো কাঁদল। রাকিবেরও কষ্ট হলো সিদরাতুল মুনতাহাকে ছেড়ে আসতে, কেবল পুরুষ মানুষ বলে কাঁদতে পারেনি সে। রাজশাহীতে এসেই রাকিব সিদরাতুল মুনতাহাকে ফোন করে জানালো তাদের পৌঁছানোর কথা। সিদরাতুল মুনতাহার তখনও মন খারাপ ছিল। রাকিব বলল, আরে পাগলি, মন খারাপ করছো কেন?
তুমি ছাড়া কেমন জানি শূন্য শূন্য লাগতেছে। এই কয়দিন তোমার সাথে কাটিয়ে মনে হলো আমি আমার জীবনের শ্রেষ্ঠ সময়টা কাটিয়েছি। কেন চলে গেছো? সারা জীবন থাকতে পারোনি আমার কাছে?
ছেলে মানুষই করো না তো।
আচ্ছা রাকিব, একটি সত্যি কথা বলবে?
কি?
তুমি তোমার এই অসুখটার কারণে কি আমাকে তোমার জীবন সঙ্গী করতে চাওনি?
হুম, তাই বলতে পারো।
এখন তো তুমি সুস্থ, এখন কি পারো না আমাকে বিয়ে করে তোমার কাছে নিয়ে যেতে? আমি সারা জীবন তোমার গন্ধ মেখে থাকতে চাই।
না, আমরা বেস্ট ফ্রেন্ডই থাকব।
আচ্ছা।
মনটা আরও বেশি খারাপ হয়ে গেল সিদরাতুল মুনতাহার। আমি একটা কথা বলবো?
হুম, বলো।
আমিও তোমাকে খুব ভালোবাসি, কিন্তু জানো তো মানুষের সকল চাওয়া পূরণ হয় না।
কি সমস্যা আমাকে বিয়ে করলে?
জোরে একটা নিঃশ্বাস ছেড়ে দিয়ে রাকিব বলল, কোনো কোনো সময় নিজের ইচ্ছেগুলো স্বপ্নগুলোকে খুন করতে হয়। বাদ দাও ওসব কথা। তুমি কিন্তু বলেছ সারা জীবন আমার বেস্ট ফ্রেন্ড হয়ে থাকবে।
হুম, ওকে।
মন খারাপ করো না।
না, ঠিক আছে। তুমি আজ থেকে গল্প দিবে তো? জানো তোমার ভক্তরা তোমার গল্পের জন্য কত অপেক্ষা করে আছে।
হুম, আজ থেকে নিয়মিত গল্প দেব।
জানো, আমি তোমার আগে তোমার গল্পের প্রেমে পড়েছিলাম।
জানি।
তুমি বই বের করবে কখন?
তার হবে না। বই বের করার জন্য যে টাকা জমিয়েছিলাম সব আমার চিকিৎসা করতে শেষ হয়ে গেছে।
রাকিবের কথা শুনে সিদরাতুল মুনতাহার মনটা খারাপ হয়ে গেল। এখন যদি সে বলে টাকা তার কাছ থেকে নিতে, তাহলে রাকিব রেগে যাবে। বড্ড সেন্টিমেন্টাল ছেলে। তাই সিদরাতুল মুনতাহা বলল,
আবারও জমাও টাকা, একদিন নিশ্চয়ই তোমার বই বের হবে দেখো।
আবারও দীর্ঘশ্বাস ছেড়ে রাকিব বলল, হুম, তাই করতে হবে। এরপর থেকে রাকিব আবারও টাকা জমাতে থাকে। টিউশনি করে যা পায় তাই জমা করে, খরচ করে খুব কম, সাথে লেখালেখির কাজও চলতে থাকে তার। একসময় তার বাজেট তৈরি হয় বই বের করার, কিন্তু বিধাতা তার দিকে মুখ তুলে তাকায়নি। আবারও অসুস্থ হয়ে পড়ে রাকিব। এবার আর বাঁচানো গেল না তাকে। তার দুটো কিডনি নষ্ট। রাকিব আগে থেকে জানতো সে কথা, কিন্তু কখনো কাউকে বলেনি। প্রথমবার সে যখন অসুস্থ হয় তখনই সে ডাক্তারের কাছে জানতে পারে এ ব্যাপারে। রাকিব ডাক্তারকে নিষেধ করেছিল এ ব্যাপারে কাউকে কিছু না বলতে। ডাক্তারও তাই কিছু বলেনি। মারা যাওয়ার আগে রাকিব সিদরাতুল মুনতাহার হাতটা শক্ত করে ধরেছিল আর বলেছিল, সিদরাতুল মুনতাহা, এই ক্ষণস্থায়ী জীবনের সাথে তোমাকে জড়িয়ে কী লাভ বলো? আমি তোমার জন্য আখিরাতে অপেক্ষা করব। ওখানে আর মৃত্যুর ভয় থাকবে না, থাকবে না হারানোর ভয়। সিদরাতুল মুনতাহা কিছুই বলতে পারেনি তখন। রাকিবের বুকে মাথা রেখে শুধু জোরে জোরে কান্না করেছিল। একটু পর ঘুমিয়ে পড়ে রাকিব চিরনিদ্রায়, আর কখনো জাগেনি সে। রাকিবের মৃত্যুর পর সিদরাতুল মুনতাহা তার সমস্ত লেখাগুলো সংগ্রহ করতে থাকে। রাকিবের অনেক স্বপ্ন ছিল তার একটা বই বের হবে। বেঁচে থাকতে রাকিবের সে আশা পূরণ হয়নি। মৃত্যুর পর অন্তত সিদরাতুল মুনতাহা রাকিবের সেই স্বপ্নটা পূরণ করতে চায়। সিদরাতুল মুনতাহা তার সব ছোট গল্প নিয়ে একটা বই বের করে। বইয়ের নাম রাকিব বলে গিয়েছিল স্মৃতির আড়ালে। সেই নামেই সিদরাতুল মুনতাহা বইটি প্রকাশ করে। সেই বই সিদরাতুল মুনতাহা তুলে দেয় রাকিবের হাজারো ভক্তের হাতে হাতে। সিদরাতুল মুনতাহা যখন রাকিবের কথা খুব মনে পড়ে, জানালার পাশে বইটি নিয়ে দাঁড়িয়ে থাকে আর দূরের আকাশের দিকে তাকিয়ে কাঁদতে থাকে। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ে বইয়ের নামটির ওপর। রাকিব আজ নিজেই স্মৃতির আড়ালে হারিয়ে গেল। তার লেখাগুলো অন্তত বেঁচে থাকুক অনন্তকাল। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।